কি হচ্ছে, ভিডিও করতে আসছো নাকি এখানে দুজনা মিলে?
ভিডিও মানে এত সুন্দর লোকেশন আর এত সুন্দর হাওয়া। আমাদের ঘরে তো প্রচন্ড গরম গাইস, আর এখানে প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া। যাওয়ার সময় আমরা এত এত হাওয়া নিয়ে যাব, এত এত হাওয়া।
এ বলছি তোমার সঙ্গে কথা ছিল, ছোট্ট একটা প্রশ্ন, ছোট্ট প্রশ্ন একদম।
বলো বলো, কি প্রশ্ন?
তোমার হাতে আমি 6টা ডিম দিলাম,
হ্যাঁ দিয়েছো।
6টা দেওয়ার পরে দুটো ডিম তুমি ভাজা ভাঙবা, দুটো ডিম ভাজা করবা, দুটো ডিম খাবে,
আচ্ছা ভাঙলাম। হুম, হ্যাঁ হ্যাঁ,
ছটা।
তাহলে কটা ডিম থাকবে তোমার কাছে বলো?
চারটে,
ঠিক করে বলো, কি করে 4টে থাকবে?
চারটে। হ্যাঁ, কেন?
দুটো ভাঙবো,
আমি দুটো ডিম ভাঙলাম,
বলতে পারলে 200 তোমার, একদম ক্যাশ ক্যাশ, এটা কোনো বাকি থাকবে না।
হ্যাঁ দুটো ভাজলাম, দুটো খেলাম।
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে কিছু থাকলো না তো, তাতে কিছুই থাকলো না, ডিম সব তো খেয়ে নিলাম আমি।
ভাঙলে তো ডিম থেকেই যাচ্ছে, ভাঙলে আর ভাজলে দুটো থাকছে, যেটা খাচ্ছি সেটা থাকছে না, সেটা পেটের মধ্যে চলে যাচ্ছে। কাজেই চারটে থাকে,
যদি সঠিক বলতে পারো 200 একদম ক্যাশ। এই যে হাতে ধরে দাঁড়িয়ে আছে হাওয়ার মধ্যে, দেখো এত হাওয়া দিচ্ছে,
আমার তো মনে হয় কিছুই থাকবে না।
চারটে থাকবে।
টাকাটা নড়ছে, দেখো।
আর দুখানা খেলাম,
তোমরা খেলাম, সে পেটের মধ্যে চলে, সেটা দেখা যাচ্ছে না, খাওয়া হয়ে গেছে।
দুটো ভাঙলাম
দুটো ভাঙা কাছে পাশেই আছে, ভাজলাম, হ্যাঁ এটা দুটো আরও থাকছে, কড়াইতে থাকছে।
আর দুটো ভাজলাম। হ্যাঁ, আমার তো মনে হয় কিছু,
তাহলে ওই দুটো আর এই দুটো, দুটো ভাঙা দুটো আর কড়াইতে দুটো, চারটে, চারটে থাকবে,
আমার তো মনে হয় কিছুই থাকবে না।
চারটে থাকবে।
চেষ্টা করো, চেষ্টা করো, বলতে পারলে 200 একদম।
হ্যাঁ চেষ্টা করেছি, চারটেই থাকবে।
দেখো কত সুন্দর হাওয়ার মধ্যে টাকাটা কি নড়ছে, দেখো ঝপঝপ করছে। না না না, বলো সঠিক বলতে পারলে এখানে 200 টাকা একদম, কোনো ক্যাশ ক্যাশ এখনো বাকি রাখবো না এটা আমি একদম।
না না থাকবে, ওই চারটেই থাকবে,
বলো পূর্ণিমা, বলো, চেষ্টা করো, সঠিক বলতে পারো নি, আমি এখনো বলছি সঠিক বলতে পারো নি, চেষ্টা করো।
আর থাকবে?
হ্যাঁ
চারটেই থাকবে।
হ্যাঁ, দুটো ভাঙলাম,
দুটো ভাঙলাম, দুটো ভাজলাম আর দুটো খেলাম।
দুটো ভাজলাম, খেলাম।
খেলাম তো খাওয়া হয়ে গেল, সে তো হজম হয়ে গেছে।
তা তো মনে আর কোনো থাকলো না, তা তো ছোট একটা
এখন চারটে থাকবে, চারটেই থাকবে।
কি করে থাকছে আমি তো বুঝতে পারলাম না।
ভেঙেছি সে তো চলে যায়নি, কাছেই আছে।
হ্যাঁ,
দুটো ভাজলাম, সে দুটো কাছে আছে, কাজে চারটে থাকছে। দুটো খেলাম, সে তো হজম হয়ে গেছে, চারটে থাকবে। এটাই সঠিক।
আমার তো মনে হয় 0 0।
না এইটাই সঠিক।
তাহলে দুজনে তোমার শেয়ার করতে পারছো না কোনটা সঠিক হবে নাকি?
দুটো ভাঙলাম, তো দুটো খেলাম।
ভাঙলাম তো সেদিকে বাদ দিলাম না, সেটা কাছেই রাখলাম। আর যে দুটো ভাজলাম সে দুটো কাছে রাখলাম, ভাজা তো খাইনি, ভাঙাটাও খাইনি, দুটো খেয়ে নিয়েছি, যে দুটো খেয়ে নিয়েছি সে দুটো বাদ।
তাহলে তুমি ভাঙছো, ভাজছো, খাচ্ছ, তাহলে 6টা তো শেষ হয়ে যাচ্ছে হিসাব অনুযায়ী, হচ্ছে না?
কিছু না, শেষ হচ্ছে না, থাকছে, ভাজলেও থাকছে, ভাঙলেও থাকছে, যেটা খাচ্ছি সেটাই থাকছে, কাজেই চারটে থাকবে। ছটার মধ্যে দুটো খেলাম, ওই দুটো বাদ দিয়ে ছটাই, চারটেই থাকে। এটাই সঠিক উত্তর।
তাহলে আমি তো ভাই বললাম জানি না,
তাহলে কি পুরো ফাইনাল?
না ফাইনাল,
হ্যাঁ
ছোট এখন বলেছে সেটা নিশ্চয়ই হতে
পুরো ফাইনাল।
কেন এই 200 টাকা তাহলে দিয়ে দিলাম, তুমি যখন সঠিক বলতে পেরেছো আজকের জন্য।
ও ছোটা, আমি কি আমার কই
অন্য সময় তো পারো না, আজকে পেরে বলছে, আজকে 200। তুমি তো সঠিক বলতে পারো নি, অনেকদিন পর আজকে সঠিক বলতে পেরেছো। তার মধ্যে দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে রাস্তার মধ্যে, আজকে বিশাল হাওয়া।
ছোটা, এটা অর্ধেক অর্ধেক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক রাখো।
অর্ধেক অর্ধেক। এই ফুচকা খাবো আমরা সবাই মিলে।